সার্জিক্যাল স্ট্রাইক বাংলাদেশে কি ভারতীয় হামলা বলেন, আগ্রাসন বলেন, সার্জিক্যাল স্ট্রাইক বলেন, যেটি বলেন, এটা কি আসন্ন হয়ে গেল? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এই চারিদিক তদন্ত করার পরে যে তথ্যগুলো পাইলাম তাতে মনে হচ্ছে যে ভারতের সার্জিক্যাল স্ট্রাইকের বা ভারতের যে বিখ্যাত বিমান আছে, জঙ্গি বিমান রাফায়েল, আমরা ঢাকাতে দেখতে পাব। এখন এটা কি নির্বাচনের আগে নাকি নির্বাচনের পরে নাকি যে কোনো মুহূর্তে? ভারতের সাথে বাংলাদেশের ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক একেবারে তলানিতে পড়ে গেছে, চলে গেছে। বাংলাদেশ বিশ্বকাপে ক্রিকেটে টি টোয়েন্টিতে ভারতে খেলতে যাবে না বাংলাদেশ। এই যে আসিফ নজরুল আছে না, আমরা জানতাম যে সে রাজাকারের বাচ্চা না, কিন্তু এখন শুনতেছি রাজাকারের বাচ্চাদের খুশি করতে যাইয়া সে রাজাকারের বাচ্চাদের গালির হাত থেকে নিজেকে বাঁচানোর জন্যে ও ক্রিকেটটাই ধ্বংস করে দিছে। যাই হোক, আমি ক্রিকেট নিয়ে একটা ভিডিও বানাইছি, সেটা দেখে নিয়েন, ওখানে সব ইতিহাস আছে। কিন্তু এখন যেটা বলতে চাইছি, হঠাৎ করে ভারত ঘোষণা দিয়ে দিছে যে বাংলাদেশে যে কূটনৈতিকরা আছে ভারতের, ভারতীয় দূতাবাস, সহকারী দূতাবাস, উপদূতাবাস যেগুলো আছে বাংলাদেশে, এদের সকল পরিবারের লোকজন, পরিবারের সকল লোকজনকে বাংলাদেশ ত্যাগ করতে বলছে। তাহলে এইটা কখন বলে? এটা বলে কোনো দেশ যখন যুদ্ধে আক্রান্ত হইতে পারে, যেমন হয়তো বাংলাদেশে হামলা করবে ধরেন পাকিস্তান বা চীন বা অন্য কোনো দেশ বা ভারত, তখন তাদের নিজ দেশের নাগরিকদের সরিয়ে নেয়। তাহলে এখন আমরা যেটা দেখতেছি যে এর আগে ভারত বাংলাদেশ দূতাবাসের যে হাই কমিশনার বা রাষ্ট্রদূত ছিল তাদেরকে কয়েকবার ডেকে নিচ্ছে ভারতে। বাংলাদেশে যে ভারতীয় হাই কমিশনার আছে তাকে বাংলাদেশ বেশ কয়েকবার ডেকে নিছে। এই যে ভারতীয় হাই কমিশনার বেশ কয়েকজনের যে বাংলাদেশ ডেকে নিচ্ছে, এতে ভারতের অনেক বড় প্রেস্টিজ ইস্যু হয়েছে, অনেক ভারতের সম্মানহানি হয়েছে। তো যাই হোক, এই আগ্রুম বাগরুম করতে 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 শেষ পর্যন্ত আর মাত্র বিশ দিন পরে নির্বাচন। এই মুহূর্তে ভারত তার দেশের কূটনৈতিক পরিবারের সকল সদস্যদের নিয়ে যেতে বলছে ওইখানে। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, বাংলাদেশে এখন একটা গোষ্ঠী, সব না, নির্লজ্জ একটা গোষ্ঠী উনিশশো একাত্তর সালে যারা পাকিস্তানের পক্ষে ছিল, রাজাকার, আলবদর, আল শামস, এখন জেনারেশনের পর জেনারেশন এই গোষ্ঠীটা এরা দায়ী করে হলো ভারতকে উনিশশো একাত্তর সালে পাকিস্তানকে ভাঙিয়া দুই টুকরা করে দেওয়ার জন্য এরা দায়ী করে। অর্থাৎ তারা স্বাধীন বাংলাদেশ চায় নাই। উনিশশো একাত্তর সালে যে তিন লক্ষ শহীদ, তিরিশ লক্ষ শহীদ এই বাংলার তিরিশ লক্ষ নারী পুরুষকে হত্যা করছে পাকিস্তানিরা, তিন লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন করছে। আর ভারত আমাদের এক প্রায় দেড় কোটি শরণার্থী যারা বাংলাদেশ থেকে পালাইয়া যান বাঁচাইতে পালাইছিল তাদের আশ্রয় দিছিল। একটুখানি কথা না, প্রায় দেড় কোটি। তারপরে আমাদের মুক্তিযুদ্ধে সার্বিক সহযোগিতা করছে। এখন কথা হলো, আমরা যারা বলতেছি যে ভারত তো সাহায্য করছে পাকিস্তানকে ভেঙে দুই টুকরা করার জন্য, দুর্বল করার জন্য, আরে তারা সাহায্য, তাদের লাভ থাক, বিনা লাভে তো কেউ তুলা বহন করে না। যে তারা যে সৈন্য দিয়া, অর্থ দিয়া, জীবন দিয়া, রক্ত দিয়া আমাদের সহযোগিতা করছে, অস্ত্র দিয়া, তাদের সেখানে লাভ থাকতেই পারে, থাকলে আমাদের সমস্যা কি? আমরা তো লাভবান হলাম, আমরা তো একটা স্বাধীন বাংলাদেশ পাইলাম, যেখানে আমরা পশ্চিম পাকিস্তানিদের লাথি উষ্ঠার ওপরে ছিলাম। আপনি চিন্তা করতে পারেন, একাত্তর সালের আগে বাংলাদেশে মেজরের ওপরে কোনো অফিসার ছিল না। তারা বলতো ভীরু বাঙালি, কাপুরুষ বাঙালি জাতি, তুচ্ছতাচ্ছিল্য করত, তারা বৈষম্য করত, তাদের সাথে আমাদের ভাষা মিলে না। তারা সেই দুই হাজার কিলোমিটার দূর থেকে আইসা আমাদের শাসন করত। ব্রিটিশরা ভারতবর্ষ যেমন শাসন করলো দুইশো বছর, তাহলে ব্রিটিশরা চলে যাওয়ার পরে আমাদের এই পূর্ব পাকিস্তান, মানে এখন বাংলাদেশ, আমাদের ভাগ্যে জুটছিল কি? আমাদের ভাগ্যে জুটছিল যে ব্রিটিশ যেমন ভারতবর্ষ পাঁচ হাজার মাইল দূর থেকে এসে শাসন করত, আর পূর্ব পাকিস্তানকে শাসন করত দুই হাজার কিলোমিটার দূর থেকে পশ্চিম পাকিস্তানিরা এসে। তাহলে পরাধীনতার শিকল থেকে ভারতবর্ষ উনিশশো আটচল্লিশ সালে মুক্তি পাইলেও এই বাংলাদেশ কিন্তু সেই পরাধীনতার শিকল থেকে মুক্তি পাইছে হলো উনিশশো একাত্তর সালে।
তাহলে আগে শাসন করতো ওই ব্রিটিশরা, আর দুই হাজার কিলোমিটার দূর থেকে পশ্চিম পাকিস্তানিরা আইসা আমাদেরকে শাসন করত। এই তো পার্থক্য ছিল। তাহলে সেই দুঃশাসনের হাত থেকে, পরাধীনতার হাত থেকে বাংলাদেশের যে স্বাধীনতার সূর্য, সার্বভৌমত্ব যে আমরা পাইলাম, তাহলে এখানে ভারত আমাদের সার্বিকভাবে একাত্তর সালে সাহায্য করছে। এতে যদি তাদের কোনো লাভ থাকে, তাতে তো আমাদের লস নাই, আমরা তো মুক্ত হয়েছি, আমরা তো স্বাধীন হয়েছি। কিন্তু সেই রাজাকারের বাচ্চারা ভারত বিরোধিতাটাকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে এখন দেখেন এই যে ভারতে টি টোয়েন্টি ক্রিকেট খেলা হইতেছে, এখানে খেলতে যাবে না বাংলাদেশ, এর জন্য একটা জুতার বাড়ি খাইছে। ষোলোটা ভোট, বিশ্বকাপে ষোলোটা দেশ খেলতেছে, সেটা ভোটাভুটি হয়েছে, পনেরো দেশ ভোট দিছে যে বাংলাদেশ এটা অন্যায় বলতেছে, যে বাংলাদেশ যে বলতেছে যে আমরা ভারতে খেলতে যাব না, আমরা যাব অন্য কোনো দেশে হইলে যাব, কিন্তু পনেরোটা দেশই বলে দিছে যে ভারত এটা অন্যায় করতেছে। বাংলাদেশটা তো পাঁচই আগস্টের পরে একটা দক্ষিণপন্থী হ্যাঁ উগ্রবাদী রাজাকারদের হাতে পড়ে গেছে বাংলাদেশটা। এই ক্রিকেট খেলাটাকে এরা খেলা হারাম ধ্বংস করে দিছে। আর এখন এই যে বললাম যে ভারত যে কোনো মুহূর্তে সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে, কেন বললাম? এখানে দুইটা ঘটনা ঘটতে পারে বড় ধরনের। একটা হলো র, ভারতের গোয়েন্দা সংস্থা কিন্তু বিশ্ববিখ্যাত, ভারতের গোয়েন্দা সংস্থা র, ইসরায়েলের মোসাদ, ওই রাশিয়ার কেজিবি, আমেরিকার সিআইএ, এই তো এই কয়েকটাই তো বিশ্বে নাম করা। তাহলে তাদের কাছে এমন তথ্য হয়তো আছে যে বাংলাদেশে এমন কিছু ঘটবে এই নির্বাচনকে কেন্দ্র করে যে এটা ম্যাসাকার হয়ে যেতে পারে। এই কারণে ভারত তাদের নিজের দেশের নাগরিকদের সতর্ক করছে এবং তাদের কূটনৈতিক পরিবার সবাইকে চলে যেতে বলছে। এরকম ঘটনা কিন্তু শুধুমাত্র একটা যুদ্ধ অবস্থা দেশে হয়। তাহলে রয়ের কাছে হয় এরকম তথ্য আছে যে হয় ভারত সরাসরি হামলা করবে বাংলাদেশে, হামলা না করে তো উপায় দেখি না আর আমি। কেন উপায় দেখি না?
ভারতের শেখ হাসিনার আমলে যে ব্যবসা বাণিজ্য ছিল ভারতের সাথে, এই সরকার সব সাইডে সব ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য আরও বৃদ্ধি করছে, আরও আমদানি বাড়াইছে, তল তল দিয়ে তল তল দিয়ে। আর ওপর দিয়া এই যে রাজাকারের বংশধর যেটি আছে, গোষ্ঠী আছে, এদেরকে লেলাইয়ে দিছে। এরা সারা দিন ভারতের বিরোধিতা করতেছে, সারাদিন সারাদিন দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতের নেশা থেকে শুরু করে মদ থেকে শুরু করে চাল ডাল তেল আটা পেঁয়াজ মশলা থেকে শুরু করে ভাই সব আমদানি বাড়াইছে। বিশ্বাস করবেন না, এই যে একটা বাংলাদেশ অর্থনীতি সমিতির সমীক্ষাটা দেখেন, এই দেখেন এই দেখেন, আমি পড়ে শোনাই দেখেন। শেখ হাসিনার লাস্টের বছর আটশো আটানব্বই কোটি ডলারের পণ্য ভারত থেকে আমদানি হয়েছে। আর এই যে ইউনূস সরকারের এই এক বছরে নয়শো উনআশি কোটি তিরিশ লাখ ডলারের পণ্য আমদানি হয়েছে। তাইলে শেখ হাসিনার আমলের চাইতেও প্রায় একশো উনআশি কোটি ডলার, একশো উনআশি কোটি ডলারের পণ্য ইউনূস সরকার বেশি আমদানি করছে। তাহলে দেখছেন ব্যাপারটা, যে শেখ হাসিনা আজ পর্যন্ত বলছে যে শেখ হাসিনা গোলামি চুক্তি করে রাখছিল ভারতের সাথে অনেক। আমরা চ্যালেঞ্জ করতেছি বারবার, আজ পর্যন্ত একটা চুক্তিও শেখ হাসিনার করা একটা চুক্তিও আজ পর্যন্ত বাতিল করতে পারলো না এই সরকার। আমাদেরকে দেখাইতে পারলো না যে এই যে শেখ হাসিনা এই অসম চুক্তি করে রাখছিল ভারতে, ভারতকে অন্যায় সুযোগ সুবিধা দিয়ে এই চুক্তিটা আমরা বাতিল করলাম। বরঞ্চ ভারতীয় চার পাঁচটা চুক্তি বাতিল করে দিছে, বলছে তোমাদেরকে এই সুযোগ সুবিধা দিচ্ছিলাম আমরা দিব না ভারত। তাহলে দেখা যেতেছে যে এই যে চার পাঁচটা চুক্তি ভারত নিজে বাতিল করছে, সেগুলোতে ভারত বাংলাদেশকে সুযোগ সুবিধা দিয়ে রাখছিল। কিন্তু আমরা তো চাই যে শেখ হাসিনা কি কি গোলামি চুক্তি করে রাখছিল তোমরা এটা ওপেন করো, তোমরা ভারতের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ করো। মানে শেখ হাসিনার আমলের এক বছরে যা আমদানি হয়েছে আরও তোমরা একশো উনআশি কোটি ডলার বেশি আমদানি করছো ডক্টর ইউনূস সরকার, তুমি তুমি এগুলো বন্ধ করো।
এগুলো না করিয়া এরা পাকিস্তানের বুদ্ধিতে এই কিছু রাজাকারের বাচ্চাদেরকে সামনে বাড়াই দিচ্ছে সারা দিন, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এত ভারতীয় পণ্য বর্জন করবি তোরা, এত মিছিল, তাহলে এটা কি দেখলাম সমীক্ষাতে আরো যদি বেশি আমদানি হলো। আমরা চাই তোরা ভারতের সাথে এগুলো সব বন্ধ করে দে। এই যে ক্রিকেট খেলতে যাবি না, ভালো করছিস, বন্ধ করে দে। শেষ কথা বলে রাখি, যে কোনো মুহূর্তে ভারতের রাফায়েল ঢাকার আকাশে দেখবেন, ভারতের কূটনৈতিক পরিবার সব চলে যেতেছে। এইটুক টাচ দিলাম, আর এর বেশি বলবো না। সবাই সতর্ক থাকবেন। ধন্যবাদ।